I like it, but it's not okay. Whatever, can I walk away?
Hello everyone, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো, আমরা আজকে এসেছি মেরুলি পার্কে, যেটা কিনা আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে। তো আমরা আজকে ভাবলাম চলে আসি। আর দেখো, পাশেই কিন্তু কুতুব মিনার, যেটা দিয়ে আমি আজকে ব্লগটি স্টার্ট করছি। তোমাদের সাথে তো আমি আগের ব্লগে শেয়ার করেইছি কুতুব মিনারের ভিডিওটি। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে একবার দেখে নাও। আর চলো, এই পার্কে কি কি আছে, কেমন দেখতে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ মিস না করে পুরো ভিডিওটি দেখবে। আর কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ওই দেখো, এবার প্যাম্পলেট দেখতে পেলাম। তো চলো এবার গিয়ে দেখি কোন কোন জায়গা আছে যেগুলো কিনা আমরা ঘুরে দেখতে পাবো। এখানে এসে যেটা দেখতে পেলাম, দেখো বাচ্চারা বিকেলের টাইমে কি সুন্দর মাঠে বসে সব পড়াশোনা করছে। তো আমারও সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। আমার স্কুল, কলেজ, প্রত্যেকটা দিনের কথাই মনে পড়ছে। তো খুব মিস করি দিনগুলোকে। আবার যদি ফিরে যেতে পারতাম সেই ছোটোবেলায়, খুব মজা করি, তাই না? স্কুল, বন্ধুবান্ধব, খেলাধুলা করা, প্রত্যেকটা জিনিস মিলিয়ে পুরো স্মৃতি হয়ে আছে পুরো দিনগুলো। তো আমার একটা প্রশ্ন আছে, যারা তোমরা ভিডিওটি দেখছো আমার, নিশ্চয়ই তোমাদেরও ছোটোবেলার কথা খুব মনে পড়ে, ছোটোবেলায় আবার ফিরে যেতে ইচ্ছা করে। আর এই জায়গাটি কিন্তু আমরা যেটা ভেতরে আসার সময় ম্যাপে দেখেছিলাম কি এই জায়গাটি কিন্তু অনেক বড় জায়গা জুড়ে আছে। তো জানি না পুরোটা কভার করতে পারবো কি না, তো যতটা পারবো ততটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। এখন প্রায় ঘড়িতে ঠিক ওই 4:30টার মতন বাজে। তো আমরা ঠিক ওই আমাদের বাড়ি থেকে খুবই কাছে, প্রায় 10-15 মিনিটের মতনই বলতে পারো, তো খুবই কাছে। তো সেই কারণে আমরা আজকে ভাবলাম যে এই জায়গাটাতে তো আমরা কখনো আসিনি, তো আজকে এখানে চলে আসা যায়।
তোমাদেরকে একটা কথা বলে রাখি কি আমি কিন্তু সবে সবে কিন্তু ভ্লগ করা স্টার্ট করেছি। তো আজকে আমরা এসেছি কিন্তু মেরুলি পার্কে, যেটা কিনা কুতুব মিনারের খুবই কাছে। তো ভাবলাম তোমাদের সাথেও নয় এই জায়গাটি একবার শেয়ার করে দিই ভ্লগের মাধ্যমে। আর আমার কিন্তু দিল্লিতে মোটামুটি প্রায় সব জায়গায় কিন্তু অলরেডি ঘোরা হয়ে গেছে, কেন কি আমরা দিল্লিতে অনেক দিন থেকেই আছি দিল্লিতে। তো মোটামুটি দিল্লির আমার সবটাই প্রায় ঘোরা। তো আমি চেষ্টা করব আগামী দিনে কি তোমাদের সাথেও সেই জায়গাগুলোতে আরও একবার গিয়ে আমি তাতে ভ্লগের মাধ্যমে তোমাদের বাকি সবার জন্য আমি শেয়ার করতে পারি, যাতে তোমরাও দেখতে পারো দিল্লিতে এমন কোন কোন জায়গা আছে, কীরকম জায়গা আছে, সবটা যাতে আমি ভ্লগের মাধ্যমে শেয়ার করতে পারি। ওই দেখো পাশেই কিন্তু কুতুব মিনার, তোমাদেরকে চূড়াটা একবার দেখিয়ে দিলাম। এবার দেখো আমরা ভেতরের দিকে এন্টার করছি, আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছ এটা কিন্তু জামালি কামালির কিন্তু মস্ক এবং তম্ব। তো তোমাদের সাথে ভেতরে গিয়েও কিন্তু আমি শেয়ার করব। তো দেখো এখানে একটা বোর্ড আছে, যেটা কিনা তোমরা কেউ চাইলে পজ করে পড়ে নিতেই পারো। তো চলো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। আর এই মস্কের কিন্তু ঠিক এটা ভেতরটা, যেটা কিনা একবার তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু প্রায় 500 বছর পুরনো কিন্তু এই মস্কটি। আমার কিন্তু এরকম পুরনো পুরনো জায়গায় আসতে কিন্তু বেশ ভালো লাগে। এই জায়গাটি দেখো 500 বছর পুরনো এই জায়গাটি, সত্যি ভাবা যায় না, এত সুন্দর লাগে এই জায়গাগুলোতে আসতে যে কি বলবো। দিল্লিতে এরকম অনেক জায়গা আছে যেটা কিনা অনেক বছর পুরনো পুরনো জায়গা, কিন্তু আজও কিন্তু সেই মেনটেন করে রেখেছে বলে কিন্তু আজও কিন্তু বেশ ভালো লাগে এই জায়গাগুলোতে আসতে।
এই জায়গাটি কিন্তু আসলে কিন্তু একটা পার্ক। আর তোমরা তো দেখতেই পেলে মাঝখানে তোমাদেরকে তো আমি দেখালামই মস্ক, তম্ব এসব তো ছিলই। আর সাথে কিন্তু এই জায়গাটি ওয়াকিং করার জন্য কিন্তু খুব ভালো জায়গা এবং সময় কাটানোর জন্য কিন্তু বেশ ভালো। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এই যে গাছে যে লম্বা লম্বা যে দেখতে পাচ্ছ বিনসের মতন, তো এটা কি বিনস না অন্য কিছু? তোমরা জানলে কমেন্ট করে জানাবে তো। আর এখন যা সিজন, তো সেই হিসেবে দেখতেই পেলাম এখন কিন্তু গাছপালা অনেক ঝরে যায়, পাতা তো কিছুই থাকে না এখন। তো দেখো পুরো ডাল ডাল দেখা যাচ্ছে।
দেখো গাইস, জায়গাটা কিন্তু একদম গ্রামের মতন দৃশ্য লাগছে, চারিদিকে পাখির আওয়াজ আর এরকম সুন্দর একটা গাছপালা পরিবেশ। দেখো একদম মনে হচ্ছে গ্রামে চলে এসেছে। চল।
উফ, যা হেঁটেছি এখানে, এত বড় জায়গা, হাঁটতে হাঁটতে তো পুরো পা ব্যথা হয়ে গেছে। তো এবার ভাবছি যে কোথাও গিয়ে একটু বসতে হবে। তো আমরা এবার জায়গা খুঁজছি যে কোথায় গিয়ে একটু বসতে পারবো, যাতে সুন্দর ভিউ আমরা দেখতে পারি। তো এখন সেই জন্য আমরা এখন যাচ্ছি একটু বসার জন্য। ফাইনালি কিন্তু একটা বসার সিট কিন্তু আমরা পেয়ে গেছি। তো এবার ভাবলাম এবার কিন্তু এখানে বসতেই হবে, না বসলে কিন্তু আর হাঁটতেই পারবো না। তো একটু বসে নেব। আর যেহেতু এখন সানসেট হতেই এসেছে, আর কিন্তু এখন কোথাও যাব না, এখানে একটু বসে। তো ওই দেখো ওখানে কিন্তু গাছের আড়াল থেকে কুতুব মিনার দেখতে পেলাম। তো একটু বসেই আমরা আবার বেরিয়ে যাব, যেহেতু সন্ধ্যা হতেই এসেছে। তো দেখো সূর্যাস্তের সেই বিকেলটি দেখতে কি ভালো লাগছে। আর ওই দেখো প্লেন, এখানে যেহেতু এয়ারপোর্ট কাছেই, তো যে কারণে মাথার ওপর দিয়ে নেয় প্লেন প্রচুর যেতে থাকে, যেটা কিনা গুনে শেষ করতে পারবো না। ইভেন আমাদের বাড়ির ওপর থেকেও কিন্তু এত প্লেন যায় যে কি বলবো, যেহেতু পাশেই কিন্তু এয়ারপোর্ট। তো বাই এভরিওয়ান, আজকে কিন্তু ভ্লগটি আমি এখানেই শেষ করছি। আগামী ভ্লগের জন্য কিন্তু আবার ওয়েট করো। তো আজকের জন্য বাই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।